জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স ভর্তি পরীক্ষা কবে হবে এই বিষয়ে তোমরা অনেকেই জানতে চেয়েছো। তো তোমাদেরকে আজকের এই ভিডিওতে সেই অ্যাকুরেট নিউজটা দেবো, তোমাদের অনার্স ভর্তির যে পরীক্ষাটা নেওয়া হবে সেই পরীক্ষাটা কবে হচ্ছে এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবে। তো চলো এবার আমরা এখন মূল ভিডিওতে যাচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্রতিনিয়ত শিক্ষামূলক সকল আপডেট তথ্যগুলোকে পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ওকে, তো এখন আমরা জেনে নিব তোমাদের অনার্স ভর্তির পরীক্ষাটা কবে হচ্ছে এই বিষয়টি। তার আগে জানাটা দরকার আসলে তোমাদের যে পরীক্ষাটা হবে সেটা আসলে কোন নিয়মে হবে, অর্থাৎ কোন মাধ্যমে হবে সেই বিষয়টি। তো আমরা এখানে দেখতে পেয়েছি তোমাদের যে পরীক্ষাটা এটা কোনো প্রকার লিখিত পরীক্ষা হবে না, জাস্ট এখানে তার যে বিষয়টি রয়েছে এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বহুনির্বাচনী প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে তোমাদের যে ভর্তি পরীক্ষাটা সেটা নেওয়া হবে। আর এই ভর্তি পরীক্ষাতে তোমাদের মার্ক থাকবে একশো মার্ক, এমনকি তোমাদের টোটাল মার্কের যে এখানে যে কম্বিনেশনটা রয়েছে সেটা হচ্ছে দুশো মার্ক। দুশো মার্ক বলতে এখানে তোমাদের এমসিকিউ বা বহু নির্বাচন যে পরীক্ষাটা তোমাদেরকে ভর্তি পরীক্ষা নেওয়া হবে এখানে তোমাদের টোটাল মার্ক থাকবে একশো। আর একশো হচ্ছে তোমাদের জিপিএর মাধ্যমে, অর্থাৎ এসএসসি এইচএসসি থেকে একটা জিপিএর মাধ্যমে এসএসসি থেকে হচ্ছে চল্লিশ পার্সেন্ট, এমনকি এইচএসসি থেকে ষাট পার্সেন্ট নিয়ে তোমাদের এরকম একটা জিপিএর ভিত্তিতে একটা নির্ধারণ করে রেজাল্ট শিট থেকে তোমাদেরকে এখানে নাম্বারটা নিয়ে আসা হবে। এক্ষেত্রে আমরা এই বিষয়ে আমরা পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আরও আপডেট জানাবো, তোমাদের কোন কোন বই পড়তে হবে, কোন কোন সিলেবাসে তোমাদের পরীক্ষা হবে, এমনকি তোমাদের যে মার্ক যে ডিস্ট্রিবিউশন রয়েছে তোমাদের কোনভাবে পরীক্ষাটা হচ্ছে এই বিষয়ে। তো এখন আমরা জেনে নেব তোমাদের যে অনার্স ভর্তি যে পরীক্ষাটা আসলে কবে হচ্ছে এই বিষয়টিতে। তো সেজন্য আমরা একদম একটু নিচের দিকে চলে আসি। নিচের দিকে আসলে তোমরা কিন্তু অলরেডি এখানে দেখতে পাচ্ছ সূত্রটি জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয় ও গুচ্ছ ভর্তি পরীক্ষার ঠিক আগে কিংবা সমসাময়িক সময়ে। তবে এই ব্যাপারে এখনও দিনাঙ্ক চূড়ান্ত হয়নি। তোমাদেরকে যারা বলেছে যে আসলে তোমাদের এক্স্যাক্টলি এই সময়ে গিয়ে তোমাদের পরীক্ষাটা হবে, তো জাতীয় বিশ্ববিদ্যালয় এখনও কোনো প্রকার সার্কুলার বা বিজ্ঞপ্তি প্রকাশ করে নাই। তোমাদের অনার্স ভর্তির যে পরীক্ষাটা নেওয়ার কথা সেই পরীক্ষার কোনো প্রকার টাইম শিডিউল দেওয়া হয়নি। তবে এখানে ধারণা করা যাচ্ছে, যেহেতু এখানে বলেছে বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয় বা গুচ্ছ ভর্তির যেই সকল বিশ্ববিদ্যালয় রয়েছে সেই সকল বিশ্ববিদ্যালয়গুলোর সাথে তাল মিলিয়ে, যেহেতু বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয় এমনকি গুচ্ছ ভর্তির যেই সকল বিশ্ববিদ্যালয় রয়েছে তাদের সাথে তাল মিলিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় বিগত বছরগুলিতে কাজ করে আসছে, এমনকি এই বছর দেখা গেছে তাদের সাথেই, অর্থাৎ সরকারি বিশ্ববিদ্যালয় গুচ্ছ বিশ্ববিদ্যালয় তাদের সাথে কিন্তু তাল মিলে কিন্তু এই বছরও তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষাটা সেটা মূলত ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে কিন্তু নিয়ে নেওয়া হবে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে তোমাদেরও জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষাটা নেওয়ার কথা রয়েছে এই ক্ষেত্রে এখানে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যেই কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষাটার আয়োজন করার একটি সম্ভাবনা কিন্তু বেশি তৈরি হচ্ছে। তারপরে তোমাদের এই ভর্তি পরীক্ষাটা কবে হচ্ছে এই বিষয়ে কিন্তু চূড়ান্ত আপডেট আসবে, তোমাদের কোন নিয়মে পরীক্ষা হবে, কোন সিলেবাসে পরীক্ষা হবে, কত নম্বরের পরীক্ষাগুলো থাকছে এই বিষয়ে তোমাদের আমরা শীঘ্রই আপডেট জানাবো। সেজন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।